ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম কিন্তু আমার কাছে যখনই পুলিশ কমিশনার খবরটা দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নকারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট্যাগ কোর্টে ফাস্ট্যাগ কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাব কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারও প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে আমরা ওখানে এমএসবিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অব দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এস ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি সবাইকেই সরানো হয়েছে এবং ড্রগ স্কোয়াড থেকে শুরু করে ভিটিও থেকে শুরু করে ফরেনসিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেফতার হয় এবং দোষীরা শাস্তি পায় আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে দেবো